নমস্কার, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুগিলা, আজকে আমরা আবারও নিয়ে চলে সেই বোয়াল মাছ আর শোলা কচু দিয়ে সম্পূর্ণ দারুণ ধরনের একটা রেসিপি। আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, আমরা কিন্তু ফাইনালি চলে এসে শোলা কচু তুলবা। আর এই জায়গাতে কিন্তু মেলা শোলা কচু আইকে। তো আমরা এখন কিন্তু এই জায়গা থেকে যে কোনো দু তিনটা আমরা কিন্তু বড় বড় সাইজে শোলা কচু উঠাই নিব। বন্ধুগিলা, আমরা কিন্তু একটা শোলা কচু ওঠাই নিই, এরকম আমরা আরো দু তিনটা ওঠাই নিব। আমরা কিন্তু আবার একটা ওঠাই নিয়ে নিই। তো বন্ধুগিলা, আমরা কিন্তু সবার আগে বোয়াল মাছটা কাটিয়ে বানাই নিব। বোয়াল মাছের তো কোনো রকম নির্দিষ্ট আঁশ থাকেনি, তাই আমরা কিন্তু ডাইরেক্ট হচ্ছে পিস করে নিব। আমরা কিন্তু বোয়াল মাছটা এরকম সাইজের পিস করে নিব। আমরা কিন্তু মাথাটা দুই ভাগে ভাগ করে দিয়ে দিই। আমরা কিন্তু মাছটা কাটা নেওয়া হয়ে গেলে আমরা মাছটা কিন্তু ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আর ততক্ষণে আমরা হচ্ছে উনুনটাও ধরাই নিব। মাছগুলা ভাজার আগে আমরা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু চামচের বদলে স্পেশাল একটা চামচ ব্যবহার করবো, তালপাতার চামচ। আর এই তালপাতার চামচ দিয়ে আমরা কিন্তু ছোটবেলা ঘুগনির দোকানে ঘুগনি খাই না। দিয়ে দিব হচ্ছে নুন, হলুদের গুঁড়া। এখন আমরা মাছগুলা ভালো করে না মাখিয়ে নিব। কড়াই কিন্তু গরম হয়ে গেলে মাছ ভাজার জন্য দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আমার হচ্ছে মাছগুলা ভাজা যাক, আর ততক্ষণে আমরা শোলা কচুগুলা কাটিয়ে এনে বানাই নিব।
হামরা কিন্তু শোলা কচুগুলা বেশ বড় বড় করে চাকা চাকা করে কাটি নিমো। আর হামরা কিন্তু এই পিসগুলা হামরা এখন হালকা করে এইভাবে কাটি কাটি দিব, এতে কিন্তু তেল মশলা সব সুন্দরভাবে ঢুকে যাবে। এদিকটাও কাটি দিব এরকম। ঠিক হামরা কিন্তু এইভাবে প্রত্যেকটা শোলা কচু কিন্তু কাটি নিব। হামার কিন্তু মাছগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে হামরা কিন্তু উঠাই নিব। এরপরে হামরা কিন্তু বাকি মাছগুলাও একইভাবে ভাজে নিব। হামার কিন্তু মাছগুলা ভাজা নেওয়া হয়ে গেলে হামরা এখন একই তেলেতে শোলা কচুগুলাও কিন্তু হামরা হালকা হালকা করে ভাজে নিব। দিয়ে দিব এখন সামান্য হলুদ গুঁড়া। হামরা কিন্তু শোলা কচুগুলা 5 থেকে 6 মিনিটের মতন ভাজি নিয়েই হামরা এখন উঠাই নিব। ফোড়নে দিব হামরা একটু তেজপাতা, দিয়ে দিব হচ্ছে গোটা গরম মশলা, দিয়ে দিব এখন থেতো করা পেঁয়াজ। হামরা পেঁয়াজগুলা কিছুক্ষণ নাড়ি চাড়ি নিয়ে এই সময় হামরা দিব হচ্ছে আদা বাটা। হামরা কিন্তু আদা গিলা দেওয়ার পরেও কিছুক্ষণ নাড়ি চাড়ি নেই, এরপরে হামরা দিব হচ্ছে জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা। একই সঙ্গে হামরা দিব হচ্ছে হলুদ গুঁড়া। হামার কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে ভাজি থোয়া নেওয়া শোলা কচুর পিস। শোলা কচুর পিস দিয়ে হামরা কিন্তু ভালোভাবে নাড়ি চাড়ি নিব। হামরা কিন্তু শোলা কচুগুলা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব ঝোলের জন্য জল।
এই সময় হামরা দিমু এখন স্বাদ অনুযায়ী নুন। হামার কিন্তু ঝোলখান খুব সুন্দরভাবে ফুটি গেলে। এই সময় হামরা দিমু হচ্ছে ভাজি থোয়া বোয়াল মাছ। হামার কিন্তু তরকারিটা হয়ে গেলে, হামরা এখন নামাই নিমু।
দেখছেন বন্ধুরা, একদম মাংসের পিসের মতন করে সেই। তো বন্ধুগিলা, শোলা কচু তো এমনিতেই টেস্ট, তার সাথে আবার বোয়াল মাছ, দুটা একদম জমে ক্ষীর। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করেন, কারণ এত যে টেস্ট, না খেলে তোমরা বুঝা পাব না। আর এই রেসিপিটা যদি তোমাক ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবা তো একদমই ভুলবা না, কারণ Rajbanshi Randhon মানে সব কিছুই ধামাকা ধামাকা নতুন নতুন রেসিপি।